আজকে আমরা অনুশীলনী দুই পয়েন্ট এক সপ্তম শ্রেণীর ষোলো দাগ অঙ্ক করব। সোলায়মান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ দশমিক বা পাঁচ is to সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার is to পাঁচ। সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? তো সোলাইমান is to Salman পাঁচ is to সাত বসিয়েছি আমরা এখানে, পাঁচ is to সাত বসিয়েছি। এরপরে সালমান is to Yusuf এটা চার is to পাঁচ বসিয়েছি। যেহেতু সালমানটা সব জায়গায় কমন আছে, যার কারণে সালমানের অংশটি দিয়ে গুণ করলে মিশ্র অনুপাতটা আমরা বের করতে পারি, সেই হিসাবে আমরা এই চার দিয়ে গুণ করেছি। আর এখানে যেহেতু সালমানের অংশ সাত, সাত দিয়ে গুণ করেছি। এখানে বিশ বেরিয়েছে, আঠাশ বেরিয়েছে, আঠাশ আর পঁয়ত্রিশ। এরপরে সোলাইমান, সালমান ও ইউসুফের অনুপাত বিশ is to আঠাশ is to পঁয়ত্রিশ, তাদের অনুপাত আসলে আমরা যোগ করেছি। যোগ করে কত পেয়েছি? এখানে পেয়েছি তিরাশি। কত পেয়েছি? এই যে তিরাশি। তো তিরাশি পাওয়ার পরে আমাদের মোট আয় বের করা লাগছে। মোট আয় বের করলেই আমরা কেবল ইউসুফের আয়টা বের করতে পারতাম। মোট আয় বের করেছি আমরা এখানে বিশ বাই তিরাশি। এটা হলো কার আয়? এটা হলো আমরা বের করেছি সুলাইমানের আয় থেকে। যেহেতু সুলাইমানের আয় একশো বিশ টাকা, তাহলে সুলাইমানের অংশ হলো বিশ বাই তিরাশি, অর্থাৎ মোট টাকা হলো চারশো আটানব্বই টাকা, চারশো আটানব্বই টাকা। এবং চারশো আটানব্বই টাকা থেকে আমরা কি করেছি, সর্বশেষ ইউসুফের আয় বের করেছি। এখানে ইউসুফের আয় চারশো আটানব্বই এর ইউসুফের অংশ হলো পঁয়ত্রিশ। আমরা এখানে দেখি এই যে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ থেকে আমরা ইউসুফের আয় বের করেছি। ইউসুফের আয় পঁয়ত্রিশ আর মোট হলো তিরাশি অংশ। এই দিয়ে তিরানব্বই চারশো আটানব্বই রে তিরাশি দিয়ে ভাগ দিলে ছয় বার যায়, আর পঁয়ত্রিশ গুণ ছয় দুশো দশ হয়। অর্থাৎ আমরা বলতে পারি ইউসুফের আয় দুশো দশ টাকা। ধন্যবাদ।